হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো এই ভিডিওতে তোমাদের সাথে ইন্ডিয়ান ফুটবলের বেশ কিছু আপডেট শেয়ার করার আছে। সেখানে mohunbagan সুপার জায়ান্টসের আপডেট যেমন রয়েছে, ইস্ট বেঙ্গলেরও আপডেট রয়েছে, এছাড়াও ওড়িশা এফসি, মুম্বাই সিটি এফসিরও কিন্তু আপডেট রয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। মেন টপিকে যাব, তবে তার আগে যেটা রোজ বলে থাকি, যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথম যে আপডেটটা দেবো সেটা কিন্তু mohunbagan সুপার জায়ান্টসকে নিয়ে। তাদের অন্যতম সেরা ডিফেন্ডার আনওয়ার আলী, তোমরা সবাই জানো যে গত ডার্বি ম্যাচে কিন্তু আনওয়ার আলী আবারও চোট পান, কিন্তু শোনা যাচ্ছে তার চোট এবারের যে চোটটা অতটাও গুরুতর নয়, তিনি কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন এবং সম্ভবত একটা বা দুটো ম্যাচ পরেই কিন্তু তিনি আবার সম্পূর্ণ ফিট হয়ে যাবেন mohunbagan এর জার্সি গায়ে খেলার জন্য। তো সম্ভবত হায়দ্রাবাদ এফসি ম্যাচটায় mohunbagan কিন্তু তাকে নামাবে না মাঠে, আমার মনে হয় রিস্ক না নেওয়াটাই উচিত। এবং হায়দ্রাবাদ এফসি টিমের এই মুহূর্তে যা অবস্থা, আমার মনে হয় আনওয়ারকে না নামালেও mohunbagan এর এই ম্যাচটা জিততে, অর্থাৎ হায়দ্রাবাদ এফসির এগেনস্টে ম্যাচটা জিততে কিন্তু খুব একটা প্রবলেম হবে না। সুতরাং আনওয়ার আলী বলা যায় যে হয়তো এফসি গোয়া ম্যাচ থেকে mohunbagan এর জার্সি গায়ে আবার মাঠে নামবেন। তো পরবর্তী যে আপডেটটা দেবো সেটা কিন্তু mohunbagan কে নিয়েই, mohunbagan এর বিদেশি প্লেয়ার হুগো বুমোকে নিয়ে। তো হুগো বুমোকে কিন্তু গতকাল mohunbagan প্লেয়ারদের সাথে প্র্যাকটিস করতে আবারও দেখা গেছে। যেমনটা কদিন ধরে জল্পনা কল্পনা গুঞ্জন ছড়াচ্ছিল যে হুগো বুমোকে সম্ভবত mohunbagan সুপার জায়ান্টস রিলিজ করবে এবং তার জায়গায় জনি কাউকোকে সাইন করাবে, সেটা কিন্তু এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। হুগো বুমো কিন্তু গতকাল প্র্যাকটিস করেন এবং তাকে দেখে মনে হয়নি যে তিনি কিন্তু ইনজিওর্ড রয়েছেন। সুতরাং বলাই যায় গত ডার্বি ম্যাচে কিন্তু হাবাস তাকে টিমে রাখতে চাননি, বা হয়তো হাবাসের যে স্ট্র্যাটেজি ছিল সেই ম্যাচটার জন্য সেখানে হুগো বুমো ফিট হচ্ছিলেন না, that's why তাকে তার দলে রাখেননি সেই দিনকার জন্য। তো দেখা যাক এখন হায়দ্রাবাদ এফসি ম্যাচটা, পরবর্তী যে ম্যাচ রয়েছে mohunbagan এর, সেখানে হুগো বুমোকে হাবাস দলে রাখেন কিনা, এদিকে কিন্তু আমাদের নজর থাকবে। পরবর্তী যে আপডেটটা দেবো সেটা কিন্তু জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকোকে শোনা যাচ্ছে mohunbagan কিন্তু একটা ডিলে সই করাতে চলেছে, খুব শর্ট টার্ম ডিল হবে সম্ভবত এই মরশুমটার যে বাকি পোর্শনটা পড়ে রয়েছে সেইটার জন্য, এবং সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, আর কিছুদিন পরেই হয়তো তাকে সই করানো হবে এবং খুব তাড়াতাড়ি আমরা তাকে mohunbagan জার্সি গায়ে কিন্তু আইএসএল এ দেখতে পারি। তো mohunbagan সুপার জায়ান্টসকে নিয়ে একটা লেটেস্ট আপডেট দিয়ে রাখি। mohunbagan সুপার জায়ান্টসে কিন্তু একজন নতুন ফিটনেস ট্রেনার এসছেন, সুতরাং আশা করা যায় যে mohunbagan এর এই যে ফিটনেস সমস্যা প্লেয়ারদের, সেটা কিন্তু এবারে আস্তে আস্তে মিটে যাবে, তো সেরকমটাই কিন্তু আমরা আশা করব। তো পরবর্তী যে আপডেটটা দেবো সেটাও কিন্তু mohunbagan কে নিয়ে। mohunbagan কে নিয়ে বেশ কিছু আপডেট কিন্তু চারিদিক ঘোরাফেরা করছে। তো বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে mohunbagan একটা নতুন বিদেশি প্লেয়ারের ওপর কিন্তু নজর রাখছে, junior moreno তার নাম, ভেনিজুয়েলার প্লেয়ার।
সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে তিনি খেলেন এবং যখন জনি কাউকোকে mohunbagan ম্যানেজমেন্ট ফিনল্যান্ড থেকে উড়িয়ে নিয়ে আসে তখন কিন্তু এই জুনিয়র মোরেনোর ব্যাপারটা ধামাচাপা পড়ে গিয়েছিল। তো জনি কাউকো ডেফিনেটলি জয়েন করবেন mohunbagan সুপার জায়ান্টসে। কার বদলি হিসাবে জয়েন করেন, কোন বিদেশির পরিবর্তে জয়েন করেন সেটাই দেখার। বাট এই মুহূর্তে শোনা যাচ্ছে জুনিয়র মোরেনোকেও কিন্তু mohunbagan সাইন করাতে পারে। তবে এই ব্যাপারটা এখনো কিন্তু রিউমারের পর্যায়েতেই রয়েছে। দেখা যাক mohunbagan ম্যানেজমেন্ট কি ডিসিশন নেয়। তো পরবর্তী যে আপডেটটা দেবো সেটা কিন্তু ইস্ট বেঙ্গলকে নিয়ে। তো ইস্ট বেঙ্গলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার Souvik চক্রবর্তী, যাকে আমরা দেখতে পাইনি ডার্বি ম্যাচে, গত ডার্বি ম্যাচে কার্ড সমস্যার জন্য তার চারখানা হলুদ কার্ড হয়ে গিয়েছিল, that's why কিন্তু Souvik চক্রবর্তী খেলতে পারেননি সেই ম্যাচ, ডার্বি ম্যাচ। এখন কিন্তু শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গলের যে পরবর্তী ম্যাচ রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেডের এগেনস্টে, সেই ম্যাচেও কিন্তু Souvik চক্রবর্তী খেলতে পারবেন না। এবং এর কারণ হিসাবে বলা হচ্ছে যে সুপার কাপে, কলিঙ্গা সুপার কাপের যে ম্যাচে Souvik চক্রবর্তী লাল কার্ড দেখেছিলেন সেইটার কন্টিনিউয়েশন কিন্তু এখানে হচ্ছে এবং that's why কিন্তু এই ম্যাচেও তিনি খেলতে পারবেন না। অর্থাৎ নর্থ ইস্ট ইউনাইটেডের ম্যাচেও কিন্তু east bengal Souvik চক্রবর্তীর সার্ভিস পাবে না। তো এটা একটা বড় লস ইস্ট বেঙ্গলের জন্য। এখন দেখা যাক তার পরিবর্তে east bengal coach Carles Cuadrat কাকে খেলান। তো পরবর্তী যে আপডেট দেবো সেটাও ইস্ট বেঙ্গলকে নিয়ে। শোনা যাচ্ছে যে ইস্ট বেঙ্গলের পরবর্তী ফুটবল মৌসুমে কিন্তু বাজেট বাড়তে চলেছে, সুতরাং এটা east bengal সাপোর্টারদের জন্য বেশ একটা খুশির খবর বলা যায়। সুতরাং ইস্ট বেঙ্গলের যদি বাজেট বাড়ে, দল গঠনের বাজেট যদি বাড়ে, তাহলে কিন্তু east bengal আশা করা যায় আরও কিছু ভালো কোয়ালিটি ফুটবলার এবং দামি ফুটবলারকে কিন্তু পরের মৌসুমে সই করাবে। নেক্সট যে আপডেটটা দেবো সেটা কিন্তু ওড়িশা এফসিকে দিয়ে। তো গতকাল ওড়িশা এফসির খেলা ছিল হায়দ্রাবাদ এফসির এগেনস্টে এবং ওড়িশা এফসি কিন্তু ডমিনেট করে হায়দ্রাবাদ এফসিকে তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে এবং সেখানে কিন্তু roy krishna গোল করেন, দিয়েগো মরিসিও কিন্তু দুটো গোল করেন, roy krishna একটি গোল করেন। এবং কালকের গোলটা করার পর কিন্তু roy krishna এই মুহূর্তে আইএসএল এর যে সমস্ত গোল স্কোরাররা রয়েছেন এবারের মরশুমে তাদের মধ্যে কিন্তু একেবারে টপ গোল স্কোরার হিসাবে একেবারে ওপরে রয়েছেন। তো দশ গোল হয়ে গেল এই মরশুমে, আইএসএল এর মরশুমে রয় কৃষ্ণার চোদ্দ ম্যাচে তিনি দশ গোল করেছেন। সুতরাং রয় কৃষ্ণাকে কিন্তু আমরা আবারও পুরনো ফর্মে দেখতে পাচ্ছি। পরবর্তী যে আপডেটটা দিয়ে এই ভিডিওটা শেষ করবো সেটা কিন্তু মুম্বাই সিটি এফসি কে নিয়ে। তো তোমরা জানো কালিঙ্গা সুপার কাপের সেমিফাইনালে মুম্বাই সিটি এফসি এবং ওড়িশা এফসির যে ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু মুম্বাই সিটি এফসির দুই ইম্পর্টেন্ট প্লেয়ার তখনকার রস্টিন গ্রিফিথস এবং জর্গে পেরেরা ডিয়াস কিন্তু রেড কার্ড দেখেছিলেন এবং এআইএফএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে রস্টিন গ্রিফিথসকে কিন্তু পাঁচ ম্যাচ সাসপেন্ড করা হয়েছে এবং পেরেরা ডিয়াসকে কিন্তু চার ম্যাচ সাসপেন্ড করা হয়েছে। রস্টিন গ্রিফিথসের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে এখন, কারণ তাকে কিন্তু মুম্বাই সিটি এফসি ছেড়ে দিয়েছে। সুতরাং তার যে সাসপেনশনটা সেটা খুব একটা কিছু ইম্প্যাক্ট ফেলবে না মুম্বাই সিটি এফসির হয়ে, কারণ তিনি আর খেলছেনই না মুম্বাই সিটির হয়ে এই মরশুমে।
তো জর্গে পেরেরা ডিয়াস তাকে কিন্তু চার ম্যাচ সাসপেন্ড করা হয়েছে এবং এটা কিন্তু মুম্বাই সিটি এফসিকে ভোগাবে। এবং ভোগাবে কেন বলছি, ভোগাচ্ছেও অলরেডি, কারণ আইএসএল এ লাস্ট যে ম্যাচটা মুম্বাই সিটি এফসি খেলেছে জামশেদপুর এফসির এগেনস্টে, সেখানে কিন্তু তারা তিন দুই গোলে হেরে গেছে জামশেদপুর এফসির কাছে। তো মুম্বাই সিটি এফসি চাইবে তাড়াতাড়ি এই সাসপেনশন কাটিয়ে জর্গে পেরেরা ডিয়াস যেন তাদের দলে যোগ দেয়। একটা ম্যাচ অলরেডি হয়ে গেছে এবং আরও তিন ম্যাচের সাসপেনশন কিন্তু পেরেরা ডিয়াসের রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো।